বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালোই আছি। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুড়ি ঘন্টর রেসিপি। তো তার জন্য প্রথমে এখানে ডাল নিয়ে নিয়েছি, মুগ ডালগুলো হালকা ভেজে নিয়েছি, নিয়ে তারপর ধুয়ে নিয়েছি। ওর সঙ্গে মুসুর ডাল অ্যাড করেছি আর মাছের মাথাটাও হালকা ফ্রাই করে নিয়েছি। তো এখানে গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সরষের তেল দিয়েছি, দিয়ে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি,
আর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, আর দিয়েছি ধনে, জিরে, মরিচ পাউডার। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করার পর মুগ ডাল, মুসুর ডালগুলো দিয়ে দিয়েছি মশলার মধ্যে, ধুয়ে রাখা মুগ ডালগুলো। তারপরে এর মধ্যে লবণ অ্যাড করেছি, আর হ্যাঁ, তেজপাতা দিয়েছিলাম তিনটে, গরম মশলা দিয়েছিলাম তিন চারটে। তারপরে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব ঢাকা দিয়ে। আর এদিকে মাছের মাথাটা ভেঙে ভেজে একটু ভেঙে ভেঙে ভেজে নেব। তো আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে করতে পারেন, কাতলা মাছ দিলে বেশি ভালো হয়, বাট আমার হাতের কাছে যে মাছ ছিল আমি সেই মাছ দিয়েই করেছি। আমার মেয়ে খাবে বলছিল মুড়ি ঘন্ট, আর সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখানে কষানো হয়ে গেছে। আমি কষানোর পর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করেছি, করে সিদ্ধ করে নিয়েছি ডালটা ভালো করে। সিদ্ধ করার পর ভালো করে ডাবু দিয়ে একটু ঘুঁটে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, ফ্রাই করে রাখা মাছের মাথাগুলো ধুয়ে দিয়েছিলাম তো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু এতে পানি অ্যাড করব মুগ ডালের মধ্যে। আর পানিটা হালকা উষুম গরম থাকা অবস্থায় দেব। দেখুন কেমন হয়েছে, হালকা উষুম গরম পানি দিয়ে দিয়েছি। এবার আমি পাঁচ মিনিট মতো কুক করে নেব। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে পাঁচ মিনিট। ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিট কুক করেছি। এখন রেসিপিটা প্রায় রেডি হয়ে এসছে। এখন আমি এর মধ্যে গরম মশলা পাউডার দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা অফ করে দেব। এখন পরিবেশনের পালা।
যাই হোক, বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে খুব সহজেই মুড়ি ঘন্টটা দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।